জি, সালাফি মানহাজ অনুযায়ী ইসলাম বোঝা সবচেয়ে নিরাপদ, কারণ এটি কুরআন ও সুন্নাহকে সালাফদের বুঝ অনুযায়ী অনুসরণ করে।
ধন্যবাদ। সেই ভাইটা বুঝতেছে না যে আসলে সালাফি মানহাজ কোনো গ্রুপ বা কোনো দল না, এই দলের কোনো সভাপতি নেই, এটা একটি বৈশিষ্ট্যগত নাম। আচ্ছা, আমি এই ব্যাপারে আরেকটু জেনে নিই। জেমিনি, সালাফি মানহাজ এটা কি বৈশিষ্ট্যগত নাম নাকি কোনো দলের নাম?
সালাফি মানহাজ কোনো দলের নাম নয়, বরং এটি একটি বৈশিষ্ট্যগত নাম। এটি কুরআন ও সুন্নাহর উপর ভিত্তি করে ইসলামের আদি উৎস অনুসরণ করার একটি পদ্ধতি। সালাফিরা ইসলামের প্রথম তিন প্রজন্মের অনুসারীদের পদাঙ্ক অনুসরণ করে। তারা মনে করে এই প্রজন্মই ইসলামকে সবচেয়ে ভালোভাবে বুঝতে পেরেছিল। সালাফি মানহাজ অনুসরণকারীদের কিছু বৈশিষ্ট্য হল: এক, কুরআন ও সুন্নার উপর কঠোরভাবে লেগে থাকা। দুই, ইসলামের প্রথম তিন প্রজন্মের অনুসারীদের পদাঙ্ক অনুসরণ করা। তিন, বিদআত ও শিরক থেকে দূরে থাকা। চার, আল্লাহর একত্ববাদের উপর জোর দেওয়া। পাঁচ, মুসলিমদের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখার চেষ্টা করা। সালাফি মানহাজ অনুসরণ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি ইসলামকে সঠিক।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, সালাফি মানহাজ তাহলে আমরা বুঝতে পারলাম যে সালাফি মানহাজ হলো কোরআন এবং সুন্নাহ বোঝার একটি মাধ্যম, যে কোরআন এবং হাদিস সালাফরা অর্থাৎ তিন প্রজন্ম যেভাবে বুঝছেন আমাদের সেইভাবে বোঝা উচিত, তাই তো?
জি, আপনি ঠিক বলেছেন। সালাফি মানহাজ হল কুরআন ও সুন্নাহকে সালাফদের, ইসলামের প্রথম তিন প্রজন্ম, বুঝ অনুযায়ী বোঝার এবং অনুসরণ করার একটি পদ্ধতি। সালাফিরা মনে করেন এই প্রজন্মই ইসলামকে।
আচ্ছা, আহ, তাহলে তো এখানে হ্যাঁ হ্যাঁ
সালাফি মানহাজ সম্পর্কে আপনার আরও কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তাহলে আহ, সালাফি মানহাজ অনুযায়ী ইসলাম বোঝাটা সবচেয়ে আহ, নিরাপদ। আমি যদি নিজের মতো করে বুঝতে চাই তাহলে তো ব্যাখ্যায় বা বুঝটা ভুল হতে পারে, তাই না?
জি, সালাফি মানহাজ অনুযায়ী ইসলাম বোঝা সবচেয়ে নিরাপদ, কারণ এটি কুরআন ও সুন্নাহকে সালাফদের বুঝ অনুযায়ী অনুসরণ করে, যা ভুল ব্যাখ্যার ঝুঁকি কমায়।
ধন্যবাদ,
নিজের মতো করে বুঝতে গেলে ভুল ব্যাখ্যার সম্ভাবনা থাকে, যা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে।
ধন্যবাদ। আহ, প্রিয় বন্ধুরা, আমরা আসলে সালাফি মানহাজের ব্যাপারে জেমিনিকে প্রশ্ন করছিলাম এবং আপনারা শুনলেন সেই প্রশ্নের উত্তরটা কি দিয়েছে। এবং এখানে আহ, আমরা সালাফি মানহাজটা কি সেই জিনিসটা যারা এখনও বুঝতেছে না তারা একটু এভাবে আজকে তথ্য প্রযুক্তির যুগ, আপনি জেমিনিকে প্রশ্ন করতে পারেন, সে উত্তর দিবে। আপনি যে কোনো ওয়েতে আসলে জ্ঞান থেকে কেন দূরে থাকবেন? জ্ঞান নেওয়াটা এখন সহজ, হাতের মুঠোয় সব কিছু রয়েছে, তাহলে সেখান থেকেও কেন আমরা জ্ঞান না নিয়ে আমরা ধারণাপ্রসূত কথা বলবো? সেই বিষয়টা থেকে আমাদের কিন্তু বের হয়ে আসা উচিত।